দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। এই আদর্শ মানিক নার্সারি পরিচালনা করি, পাশাপাশি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি, অর্থাৎ একটা সরকারি জব করি আপনাদের দোয়ায়। আর আজকে এই মুহূর্তে আমার যারা বাংলাদেশের প্রবাসী ভাইরা আছে তাদেরকে আসলে প্রাণের অন্তঃস্থল থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই, কেননা তারাই এই আদর্শ মানিক নার্সারি থেকে 40% চারা ক্রয় করে ছাদে এবং মাটিতে বিভিন্ন বাণিজ্যিক বাগানের জন্য। তা বিভিন্ন ভাইদের অনুরোধে, বিভিন্ন আপুদের অনুরোধে, প্রবাসী ভাইদের অনুরোধে আমরা বলে যে আপনারা একটা প্যাকেজ তৈরি করেন, জিও ব্যাগ সেট আপ এবং ওই শুধু ছাদে লাগানোর জন্য চারা বা মাটিতে লাগানোর জন্য। তা সেই চারাগুলো সামনে নিয়ে আমার 52 বিঘা জমি বিশিষ্ট নার্সারি সামনে নিয়ে এসে চারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেম কোয়ালিটির চারা, চাইলে আরও সুন্দর চারা আপনারা এই প্যাকেজের মধ্যে পাবেন। সেই চারাগুলোই আগে দেখাই। তার প্রবাসী ভাইদের অনুরোধে বা বাংলাদেশে যারা প্রকৃতি প্রেমিক আছে তাদের অনুরোধে জিও ব্যাগের একটা প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজের পাশাপাশি আপনারা জিও ব্যাগের প্যাকেজটাও নিতে পারেন, জিও ব্যাগের প্যাকেজটাও আপনারা নিতে পারেন। জিও ব্যাগের প্যাকেজে আল্লাহর রহমতে আনারের চারা, যেটা আসলে ছোটোবেলায় 500-600 টাকা কেজি ছিল, এখনও 500-700 টাকা কেজি। যে আনারের আসলে সুপার ভাগো আনার, দেখেন কত সুন্দর ঝোপালো টাইপের চারা আপনারা পাবেন। আবার ইয়ার চারা একটা পাবেন, রামরঙ্গন কমলা ফল সহ একটা চারা পাবেন। জিও ব্যাগ সেট যারা ছাদে লাগাবে ডিরেক্ট 2 বছর 3 বছর বয়স। তারপর একটা পেয়ারার চারা পাবেন, কত সুন্দর ঝোপালো টাইপের, চাইলে আপনারা ফল সহ পাবেন। তারপর একটা 12 মাসে আমড়া পাবেন, এই যে 12 মাসে আমড়া ফল সহ, এই যে অনেকগুলো ফল আবার ফুল বের হইতেছে, কত সুন্দর গাছের গেট আপ। আবার একটা মালটা পাবেন, যেটা হলুদ মালটা, একবারে হলুদ মালটা, বাড়িওয়ান মালটাই দেখেন, একবারে হলুদ মালটা, কত সুন্দর গাছের কোয়ালিটি, এরকম একটা মালটা। তারপর একটা আম পাবেন, থাইকাটিমন আম, যেটা 12 মাসে হয়, কিছুদিনের মধ্যে এটাতে মুকুল আসবে। এরকম সুন্দর সুন্দর জিও ব্যাগ সেট আপ, 6টি চারা, 6টি চারা। আবার শোনেন দর্শক, জিও ব্যাগ সেট আপ চারা 6টি চারার আমরা একটা প্যাকেজ তৈরি করছি, যেটা সচরাচর বিভিন্ন আপুরা, প্রবাসী ভাইরা, বাংলাদেশের প্রকৃতি প্রেমিকরা আমাদের কাছে চাইছে যে জিও ব্যাগ সেট আপও একটা প্যাকেজ তৈরি করেন। যে পুষ্ট চারার মেলা, আদর্শ মানিক নার্সারি কোনো রেণু চারার মেলা নয়, পুষ্ট চারার মেলা। দোয়া করবেন আপনারা এই পুষ্ট চারা যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তুলে দিতে পারি এবং বাংলাদেশকে একটা সবুজের অরণ্য হিসাবে, অক্সিজেনের ভাণ্ডার হিসাবে পৃথিবীর মধ্যে গড়ে তুলতে পারি, এজন্য দোয়া করবেন। তা এই 6টি চারা আবারও বলি, একটা আনারের চারা সুপার ভাগোয়া, একটা মালটা থাকবে হলুদ মালটা, বাড়িওয়ান মালটা, ভিয়েতনামের মালটা, মিশুরি মালটা, যার যেটা পছন্দ। আবার কমলা একটা রামরঙ্গন কমলা ফলসহ পাবেন, পেয়ারা ফলসহ পাবেন, আমের চারা থাইকাটিমন আম মুকুল সহ অথবা কত সুন্দর পুষ্ট গাছ পাবেন। তারপর আমরা একটা ফলসহ পাবেন। টোটাল 6টি চারা আমরা মোটামুটি 6টি চারা আমরা রাখছি মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকায় 6টি জিওব্যাগ সেট চারা, 3 থেকে 4 বছর বয়সে। দেখেন কত যে আসলে এই যে সুপার বাগুয়া যে চারাটা আমি দেখাইলাম, এটা কিন্তু জেনারেলভাবে কিনতে গেলে 3500, 4000, 5000 টাকাও লাগতে পারে। আবার এই আমড়া চারাটা মিনিমাম 2500, 3000 টাকা লাগতে পারে। হলুদ মালটার চারা তো মিনিমাম 4000 টাকার নিচে কেউ দিবে না, বাংলাদেশের কোনো নার্সারি ম্যান দিবে না পূর্বে থেকে সেট আপ করা। হয়তোবা 1000, 1500 টাকায় আপনার সাথে প্রতারণা করবে, নতুন করে জিও ব্যাগ সেট আপ করিয়া নতুন একটা 50 টাকা চারা দিয়ে আপনাকে 1000 টাকা পাঠাই দিল, তার মানে তার 700 টাকা লাভ। আর এখানে কিন্তু আমার 6টি চারা মাত্র 10,000 টাকা। এখানে কিন্তু একবারে পুষ্ট চারা, সাথে আপনারা ফল খাবেন অথবা 2 মাস 1 মাস পরে ফল খাবেন। যাই হোক, এই আদর্শ মানিক নার্সারি 1992 সালে প্রতিষ্ঠিত একটা বিশ্বস্ততা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমি আব্দুল মতিন বলছিলাম যে এখান থেকে কোনোভাবেই প্রতারিত হবেন না। আমাদের ঠিকানাটা হলো রংপুর বিভাগ, নীলফামারী সদর। আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, আল্লাহর রহমতে। আপনারা আসবেন, নার্সারি এসেও এই ক্রয় করতে পারেন। এই প্যাকেজটা আপনারা ক্রয় করতে গেলে 10,000 টাকা, আর তার সাথে যোগ হবে জেলা শহরে মিনিমাম 6টি জিওব্যাগ 1200 টাকা যোগ হবে। আবার থানা শহরে যদি নেন 2400 টাকা যোগ হবে। 10,000 টাকার সাথে যদি হোম ডেলিভারি নেন মিনিমাম 4000 টাকা যোগ হবে। এই বিষয়টা মাথায় রেখে আপনারা এই অর্ডারটা কনফার্ম করতে পারেন নির্দ্বিধায়, নিঃসংকোচে। এই আদর্শ মানিক নার্সারি আসলে প্রতারণার জায়গা নয়। এখানে আর একটা বিষয় বলে রাখি যে গাছের যেহেতু জীবন আছে, যার জীবন আছে সে আপনি গত কুরবানির জন্য আপনি একটা গরু 2 লক্ষ টাকায় কিনছেন, গরুটা কিন্তু কিছু টাকা বা 50% টাকা অথবা ফুল পেমেন্ট ছাড়া আপনার বাসায় কেউ পৌঁছে দেয়নি, যদি আপনি অনলাইনে গরুটা ক্রয় করে থাকেন। এখন আপনি যদি শার্ট প্যান্ট মানে অর্থাৎ অপচনশীল দ্রব্য ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু অগ্রিম টাকা দেওয়া লাগে না। কেননা আমার কাছে একটি শার্ট, এই শার্টটি আমি অনলাইন থেকে ক্রয় করছি আল্লাহর রহমতে। যাই হোক, এই শার্টটা যদি আমি অর্ডার দেই, আমার কাছে নিয়ে আসে, ডেলিভারি চার্জ দিয়ে যদি আমি ফেরত দেই, যে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিলাম, নিলাম না, সেক্ষেত্রে এই শার্টটা কিন্তু পচে যাবে না, মানে পচিয়ে যাবে না বা নষ্ট হবে না। সুতরাং এই আদর্শ মানিক নার্সারিতে আপনারা চারা ক্রয় যদি করেন, এই প্যাকেজগুলো যদি নেন, প্যাকেজ ছাড়াও বাংলাদেশের এমন কোনো চারা নাই, পৃথিবীর এমন কোনো চারা নাই আল্লাহর রহমতে আপনারা পাবেন না। সব ধরনের পুষ্টপুষ্ট চারা এখানে পাবেন, 800 প্লাস প্রজাতির চারা। যাই হোক, আবার বলি যে জেলা শহরে যদি আপনি রিসিভ করেন 30% টাকা অগ্রিম দিতে হবে, থানা শহরে 50% এবং হোম ডেলিভারির ক্ষেত্রে ফুল পেমেন্ট দিলেই আপনারা এই 6টি চারা মাত্র 10,000 টাকায় সহজভাবে পেয়ে যাবেন। পাশাপাশি যারা আসলে নিজে সেট আপ করে বিভিন্ন বস্তায় বালতিতে, তাদের জন্য আমরা এই যে প্যাকেট চারার অর্থাৎ বস্তা সেট আপ চারা অর্থাৎ Polythene set up, top set up চারা একটা প্যাকেজ করছি 12টা চারায় মাত্র, 12টা চারা মাত্র, 12টা চারায় মাত্র হচ্ছে 2000 টাকা, মাত্র 2000 টাকা। যেখানে 4-5টা 3টা চারা, একটা চারা, দুইটা চারা কিনতে গেলে 2000 টাকা লাগে, সেখানে 12টি চারা মাত্র 2000 টাকা, সাথে আপনার ডেলিভারি খরচ যুক্ত হবে। তা দেখেন আমি চারাটা দেখাচ্ছি, প্রথমেই দেখাই আপনার এই যে একটা বারো মাসি কাঁঠাল, কত সুন্দর একটা স্পষ্ট একটা সুন্দর A1 কোয়ালিটির চারা, যেটা আসলে অন্যান্য নার্সারিতে শুধু এই চারাটাই আপনার কাছে মিনিমাম 600 থেকে 800 টাকা নিবে। তারপর একটা রামরঙ্গন কমলার চারা, যে চারাটা ফল সহ দেখাইলাম, এই চারাটাই জিওব্যাগে সেট আপ করলে পরের বছর ফল ধরলে কিন্তু মিনিমাম 2000 টাকা। সুতরাং রামরঙ্গন কমলার চারাও কিন্তু একটা থাকবে 12টা চারার মধ্যে। লেবুর চারা, চায়না থ্রি, থাই লেবু, সিডল লেবু, যে কোনো লেবু আপনারা একটা লেবুর চারা থাকবে। তারপর একটা পেয়ারা চারা, থাই পেয়ারা, মাধুরী পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, যে কোনো একটা পেয়ারার জাত আপনারা নিতে পারবেন এই 12টি চারার মধ্যে। আবার একটা দার্জিলিংয়ের কমলা দেখেন কত সুন্দর ঝোপালো, এটা কিন্তু ছাদ বাগানের জন্য বেটার। আবার আপনারা মাটিতেও লাগাতে পারেন, যাদের বাংলো বাড়ি আছে বাংলো বাড়িও কিন্তু আমরা সাজিয়ে দিই। এখানে দেখেন মালটা চারা একটা, হলুদ মালটা, মিশরীয় মালটা, আফ্রিকান মালটা, আবার সিকি মালটা, বারিওয়ান মালটা, তারপর হচ্ছে ভিয়েতনামের বারো মাসি মালটা, যে কোনো একটা মালটা চারা থাকবে। পাশে একটা বল সুন্দরী বড়াই, ভারত সুন্দরী কুল, তারপর আপনার কাশ্মীরি বড়াই, এরকম আমার এখানে 6টি জাতের বড়াই আছে, যে কোনো জাতের বড়াই আপনারা এই 12টি চারা মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। আবার একটা পলি পেয়ারা অর্থাৎ লাল পেয়ারা, যেটাকে অনেকেই পিঙ্ক পেয়ারা বলতেছে, আবার অনেকেই বিভিন্ন ধরনের পেয়ারা বলতেছে, এই 12টি চারার মধ্যে এই চারাটাও একটা থাকবে। আবার একটা দুইটা আমের চারা থাকবে, এরকম কোয়ালিটির দুইটা আমের চারা, দেখেন কত সুন্দর, একবারে ঝোপালো সুন্দর চারা, যেটা আসলে চারাটা পাইলেই মনে হয় যেন ঈদের আনন্দের চেয়েও বেশি আনন্দ পাবেন। এই দুইটি আমের চারা থাকবে। আবার একটা থাকবে ডালিমের চারা, ডালিম অর্থাৎ আনারের চারা থাকবে। বেসিক্যালি ডালিমে আমরা গ্রাম অঞ্চলে যারা আসছি তারা ডালিম নামেই চিনি। এই প্যাকেজটি 12টি চারা সমন্বয়ে, পুষ্ট চারা সমন্বয়ে কিন্তু মাত্র 2000 টাকা, সাথে ডেলিভারি চার্জ যুক্ত হবে। এখানে একটা দেখেন থাই লটকনও কিন্তু এই প্যাকেজেই থাকবে, কত সুন্দর থাই লটকনের চারা। তারপর একটা যেটা আসলে বর্তমান বাংলাদেশে সহজভাবে পাওয়া যায় না, এখনও অ্যাভেলেবেল নয়, শরীফা, থাই শরীফা, যেটা একটা ফল খাইলে মনে হয় যেন আমি কি খাইলাম এইরকম। আসলে খুবই মানে এটা আগে আমরা জানতাম আতা হিসেবে, আতা হচ্ছে দেশীয় ফল, এটা আসলে থাই শরীফা বিদেশি একটা জাত, এটা খুবই সুস্বাদু একটা ফল। আপনারা প্রতিটা মানুষই একটি করে এই চারা রোপণ করতে পারেন। তা যাই হোক দর্শক, এই 12টি চারা, সেটা হচ্ছে আম দুইটা থাকবে, পেয়ারা একটা, বড়াই একটা, কমলা একটা, মালটা একটা, কাঁঠাল বারোমাসি কাঁঠাল একটা, শরীফা চারা একটা, যে কোনো ধরনের লেবু একটা, তারপর লাল পেয়ারা একটা থাকবে, থাকবে একটা লটকন এবং তার সাথে একটা ডালিম অর্থাৎ আনারের চারা। টোটাল ১২টা চারা মাত্র ২০০০ টাকায় আপনারা পেয়ে যাবেন এই আদর্শ মানিক নার্সারির। আজীবনের এটা প্যাকেজ আমি তৈরি করে গেলাম। দোয়া করবেন আপনারা আমার জন্য, কেননা একটি চারা লাগালে শুধু ব্যক্তিগত কোনো উপকার নয়, পুরো পৃথিবীর ১৮,০০০ মাখলুকাতের উপকার। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে যে ব্যক্তি একটি গাছ রোপণ করলো সেজন্য সমগ্র পৃথিবীটার উপকার করলো। আবার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যে মেসেজ পাঠিয়েছিলেন, উনি বলছিলেন যে কালকে যদি শোনো কেয়ামত, আজকে একটি গাছ লাগাও। যদি শোনো যে কালকে কেয়ামত হবে, তাহলে আজকে একটি গাছ লাগাও। এই জায়গায় কিন্তু বলতে পারতো যে হাজার হাজার কোটি টাকা সকল সম্পত্তি ট্রাস্ট ফান্ডে দান করে দাও, গরিব মানুষকে দান করে দাও, এই ধরনের কথা বলে নাই। কেননা আপনি ১,০০০ টাকা একটা ফকিরকে দান করবেন, শুধু ফকিরটার উপকার। তবে ১,০০০ টাকা দিয়ে ১০টা গাছ নিয়ে লাগাবেন, ১৮,০০০ মাখলুকাতের উপকার, পাশাপাশি পুরো পৃথিবীটার উপকার। যাই হোক, আদর্শ মানিক নার্সারিতে প্রতিটা চারায় জিওব্যাগ সেট আপ, পুষ্ট চারা, মনে করেন ২-৩ বছরের, ৪ বছরের, ৫ বছরের পুষ্ট পুষ্ট চারা এবং জিওব্যাগ সেট আপ ছাড়া যে চারাগুলো আমি দেখাইলাম সে চারাগুলো পুষ্ট চারা। আশা করি এখান থেকে কোনোভাবেই প্রতারিত হবেন না। আমি আব্দুল মতিন আপনাদেরকে কথা দিলাম যে আসলে এই মতিন ভাইয়ের কথা, আব্দুল মতিন ভাইয়ের কথা আপনারা বিশ্বাস করেন। আমার মনে হয় না যে গত এক বছরে কেউ এখান থেকে প্রতারিত হয়েছে। আছে কিছু মানুষ ভাই যাদের মন আল্লাহ তাআলা ভরাইতে পারে না, কেননা আল্লাহ যদি ভরাইতে পারত, আল্লাহ তাআলা যদি তাদের মন ভরাইতে পারত, তাহলে একজন মন্ত্রী ১০০ কোটি টাকা ইনকামের পর ১,০০০ কোটি টাকার টার্গেট কখনোই নিত না। তাহলে ১০০ কোটি টাকায় কিন্তু ২-৩টা বংশধর খাইতে পারত, তাহলে আর উনি টার্গেট করতো না ১,০০০ কোটি টাকা। যাই হোক, আর বেশি কথা নয়, আপনারা আদর্শ মানিক নার্সারি আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।